হাই, কেমন আছো সবাই? চন্দনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ 1লা মে, আজকে আমার বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি 30তম। তো সেই উপলক্ষে আমরা কিছু আয়োজন করেছি সামান্যতম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
দুজনে মিলে।
এটা আমাদের বাবা মা আর ছোট ভাই আমাদের। কেক কাটো।
চলো কাটো।
ধরো।
Happy anniversary.
শুভ বিবাহ বার্ষিকী তোমাদের।
ছোট করে একটা আয়োজন।
তুই কয় এটা।
তো কেক কাটা আপাতত হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পর্ব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। আজকে আমাদের রান্না হয়েছে সাদা ভাত, সবজি ডাল, আলুর চিপস, পটল চিংড়ির দোরমা, চিকেন কষা, চাটনি, পাঁপড়। আপাতত আমাদের এইটাই হয়েছে।